দুর্গাপুজো আর চটি পুজো এক না, যাদের কাছে মানে আলাদা না তারাই এই কথাগুলো বলবে না। যাদের কাছে দুর্গাপুজো আর চটি পুজোটা আলাদা তারা এই বিষয় নিয়ে কথা বলবেই। ধর্ম মানে চুরি, হ্যাঁ, কর্ম মানে ওই চুরির টাকায় খাওয়া। এ ধর্মকর্ম বলতে তো এরা এটাই বোঝে। আজকে যদি ধর্মের জ্ঞান চোরের কাছ থেকে শুনতে হয়, হ্যাঁ, একটা কথাতেই আছে না, চোরে না শোনে ধর্মের কাহিনী, ওই হচ্ছে ব্যাপার। এখন তাদের কাছ থেকে আমাদের শুনতে হবে। আর প্রত্যেকটা স্টেজে গিয়ে আমি আঁকতে পারি, আমি নাচতে পারি, আমি গাইতে পারি, আমি হাজারটা গান আমার আছে, 5000টা কবিতা আমার আছে, আমি সব কিছুই করতে পারি, কিন্তু আমি একটা রাজ্য চালাতে পারি না। তাহলে গানটাই গান, আঁকাটাই আঁকুন আপনি, আপনি বড় শিল্পী, আপনি আঁকুন, আপনি গান করুন, আপনি নাচ করুন, আপনি যা খুশি তাই করুন, পদত্যাগটা করে তারপরে এগুলো করুন। বা যেটা করে দিয়েছেন এই 13 বছরে আর কিছু করবেন না, যতটুকু বেঁচে আছে ওইটুকু আর নষ্ট করবেন না।
তাহলে উনি তো বলছেন
ওই কত ধোয়া দেখেছিল, সে আবার গেল গিয়ে বললো, আগে বলেছিল দুধ নিয়ে যে দুধ কি এখান থেকে দুধ নিয়ে যাচ্ছি, এখান থেকে দই নিয়ে যাচ্ছি, দই কত ভালো বলে দই নিয়ে গেল।
দই দই।
আবার একবার গেল গিয়ে ওল নিয়ে এলো, এখানে খুব ভালো ওল পাওয়া যায়, আমার ওল খুব পছন্দ, তাই আমি ওল নিয়ে যাই। আরে বাজার নাকি ওটা? ওখানকার মানুষ আপনাকে ভোট দিয়েছে, জনপ্রতিনিধি করে দিল্লিতে পাঠিয়েছে তাদের দুঃখের কথা বলার জন্য। তারা দই ভালো বানায়, তারা ঘুগনি ভালো বানায়, আলুর দম ভালো বানায়, তারা ওল ভালো বানায়। আপনি কি ওটাকে কি ভাবছেন? আপনি থাকবেন এখানে কলকাতায় আর ওখানে বাজার করতে যাবেন, ওই জন্য মানুষ ভোট দিয়েছে আপনাকে? শুভনন্দন অভিনন্দনকে বলে শুভনন্দন, এইসব বলে। বাংলার জ্ঞান কম থাকলে তো মানুষ এইসবই, মানে ওনার যা ভাষা, সেখানে আবার ওনার নাম এক নম্বর। আর দ্বিতীয়ত হচ্ছে উনি তো প্রথম এই বিশ্বের ইতিহাসে বিষয়টাকে দেখিয়ে দিয়ে গেছে না, যে পিতৃপক্ষের অবসান না হতেই তাতেই পুজোর কীভাবে উদ্বোধন করা যায়। কারণ উনি তো ওনার রীতি অনুযায়ী চলেন, ওনার নীতি অনুযায়ী চলেন, ওনার সময় ওনার পঞ্জিকা আলাদা করে রাখা আছে একটা, তো সেটা তোমার আমার বাকি সাধারণ মানুষের সাথে তো সেটা মিলবে না। আজকে না হলেও কালকে হবে। দেখো পুজোর 5টা দিন এখনও চলে যায়নি, মহালয়ের রাতটা, মহালয়ার ভোরটা, যেভাবে বাঙালি প্রত্যেক বছর মহালয়ার ভোরে ঘুম থেকে ওঠে, আর এবার কিভাবে ঘুম থেকে উঠেছে, কিভাবে কি হয়েছে কালকে রাত্রিবেলা, সেটা তো মানুষ দেখেছে, সেটা মুখ্যমন্ত্রীও দেখেছেন। এখন 5টা দিন পুজোর বাকি আছে, সেই সময়েও কিন্তু উৎসবে কেন মানুষ ফিরবে না? অবশ্যই বাঙালির সবথেকে বড় উৎসব, মানুষ ফিরবে, কিন্তু কেউ শাসক কোনোভাবে তাকে জোর করতে পারবে না উৎসবে ফেরার জন্য। মানুষ মানুষের মতো করে ফিরবে। কারোর যদি মনে হয় আমি উৎসবে ফিরবো, আমি আচার যা অনুষ্ঠান যা আছে, রীতিনীতি যা আছে সেভাবে আমি পুজো করব, আমি উৎসবে ফিরবো, অবশ্যই ফিরবে, কিন্তু শাসক তাকে বলতে পারবে না সে ফিরবে কি ফিরবে না। কেউই কাউকে বলতে পারে না, শুধু শাসক বলে না। এরকম একটা কাজ করলে সেটা তো বলতে হবেই।
বাপের জন্মে কেউ দেখেছে যে এই ধরনের ঘটনা ঘটছে? লাস্ট কয়েক বছর ধরে তো আমরা এটা দেখে যাচ্ছি। তা উনি করবেন ভুল, মানুষ কথা বলবে না। আমার কোথাও গিয়ে একটা মনে হয় যারা এরকম ঘটা করে নিয়ে গিয়ে দিনের পর দিন এইগুলো করছেন, বলছে যে আর কেউ নেই, যারা হয়তো ভাবছে যে উনিই একমাত্র একজন আছেন, তারা অনুপ্রেরণা ছাড়া তো বাড়ি থেকে বাইরে বেরোতেও পারবে না। কারণ অনুপ্রেরণা ছাড়া যেদিন বাড়ি থেকে বাইরে বেরোবে, পশ্চিমবঙ্গের আজকে পরিস্থিতি তারা যা করে রেখেছে, মানুষ সেটা সেইভাবে জবাব দিয়ে দেবে।
কেন
হ্যাঁ, যে 4টে ডিগ্রি একসাথে নিতে পারে, হ্যাঁ, যে টাইটনের গান শোনে, ঠিক আছে, আরে ছাড়ো না ভাই, এখন আর মানে অলরেডি এরা অনেক স্ট্রেস দিয়ে দিয়েছে, ওই গান শুনিয়ে আমাকে আর স্ট্রেস দিও না।
কেন গান গাইলেন তো জায়গায়?
সুতরাং যারা এইগুলো বলতে পারে তাদের কাছে এইটাও নর্মাল। সুতরাং আমি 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 সেরা, আমি সব, আমি পারি, আমার পরিবারই এই, আমার পরিবারই এই বলেছে, তার বাবাকে পণ্ডিত বলতেই পারত কেউ, হয়তো উনি ছিলেনও। আমার সেইটা নিয়ে আমি কোনো ডিসপিউটে যাচ্ছি না। যদি সেরকমই কিছু হয়ে থাকে তাহলে ওনার তো মিনিমাম একটু শিক্ষা দীক্ষা থাকা উচিত ছিল এই ধর্মের বিষয়ে, যে এটা করা যায় না, এটা করা যেতে পারে না।
তাই পুজো।
আমি তো বলছি সেবা মানে এরা কি বোঝে, আমি তো বারবার বলছি সেবা সেবা ধর্ম কর্ম মানে এদের তো সবটাই, মানে সেবা তো মানুষের সেবা তো আমি দেখলাম, আমরা কেন, আমরা তো সবাই মানুষের সেবা এনারা কতটা কি করছেন আমরা তো দেখলাম। আজকে উনি বলছেন যে এই যে গঙ্গা বলছি, এই যে বন্যার পরিস্থিতি, বন্যার পরিস্থিতি এটা ম্যানমেড, তাহলে চুরিও ম্যানমেড, তাহলে চুরিও ম্যানমেড, তাহলে দুর্নীতিও ম্যানমেড, সরি ও ম্যানমেড।
হ্যাঁ, হুম। উত্তরবঙ্গ হলে নেপাল, আর
এক্ষেত্রে তো আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর ম্যানমেড তো কথাটা আসছে না, এরা তাহলে ওম্যানমেড।
উনি তো বলছেন যে দক্ষিণবঙ্গ হল যদি বন্যা হয় সেখানে ডিভিসি দায়ী, আর উত্তরবঙ্গে বন্যা হলে নেপাল দায়ী।
হ্যাঁ, মানে ওনার কোনো দায়ই নেই।
উত্তর উত্তর কেন্দ্রীয় সরকার তো বঞ্চনা করেছে, তাই জন্য বন্যা হয়েছে।
ওনার অন্য কিছু যদি ওনার দায় না থাকে তাহলে পদত্যাগ করার দায়টা তো ওনার, উনি পদত্যাগ কেন করছেন না? যে এইটুকুনি আজকে মানুষগুলোর কি পরিস্থিতি, সেইখানে বলা হচ্ছে তাদের মানে না, মানুষগুলো না একটু দুবেলা ঠিক করে খেতে পারছে। আজকে যদি একটা এমার্জেন্সি কিছু হয়ে যায়, একটা মানুষকে যদি তৎক্ষণাৎ হসপিটালে যেতে হবে, ওই জলের মধ্যে তারা কিভাবে যাবে, তারা কিভাবে পৌঁছাবে? সে মানুষটাকে তো ওইখানে ওইভাবে প্রাণত্যাগ করতে হবে। এটার দায় তো এই মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
কেন সাংসদ গেলে তো ওল নিয়ে চলে এলো।
আর পড়ে রইল এদের কথা। আগের দিন কান্নাকাটি করতে দেখছিলাম, কী সব বলছিল, ওই কত ধোয়া দেখেছিল, সে আবার গেল গিয়ে বলল, আগে বলেছিল দুধ নিয়ে যে দুধ কি এখান থেকে দুধ নিয়ে যাচ্ছি, এখান থেকে দই নিয়ে যাচ্ছি, দই কত ভালো বলে দই নিয়ে গেল।
দই দই।
আবার একবার গেল গিয়ে ওল নিয়ে এলো, এখানে খুব ভালো ওল পাওয়া যায়, আমার ওল খুব পছন্দ, তাই আমি ওল নিয়ে যাই। আরে বাজার নাকি ওটা? ওখানকার মানুষ আপনাকে ভোট দিয়েছে, জনপ্রতিনিধি করে দিল্লিতে পাঠিয়েছে তাদের দুঃখের কথা বলার জন্য।
তারা দই ভালো বানায়, তারা ঘুগনি ভালো বানায়, আলুর দম ভালো বানায়, তারা ওল ভালো বানায়। আপনি কি ওটাকে কি ভাবছেন? আপনি থাকবেন এখানে কলকাতায় আর ওখানে বাজার করতে যাবেন, ওই জন্য মানুষ ভোট দিয়েছে আপনাকে? অযোগ্য লোকজন এইভাবে চেয়ারে বসিয়ে দিলে না, এই ওল হাতেই বাড়ি ফিরতে দেখা যাবে। বাবুরা এটা করেছেন, তারা যে তাদের যারা সহকর্মী যিনি ছিলেন তার কথা ভেবে এই জিনিসটা করেছে, অভয়ার কথা ভেবে করেছে।
হুম
আমি জিনিস তারা যে কিছু ভাবনা চিন্তা করেছেন যে এরকম কিছু করা উচিত, সেটাকে আমি সমর্থন করছি। কিন্তু যে ধরনের মূর্তিটা বসানো হয়েছে, কোথাও গিয়ে আমার একটা মনে হয় যে যদি এইটা দেখে ডাক্তারবাবুরা যদি ভাবেন যে যারা এই ধরনের কাজ করেছে বা শাসক যারা এটাকে তথ্য লোপাট করার চেষ্টা করেছে, যারা মদত দিয়েছে এই জিনিসটাতে, তারা যেভাবে জিনিসটাকে করেছে, এই মুখটা দেখে তাদের যেন মনে পড়ে যে আমরা কি খারাপ করেছি।
হুম
যদি সেইটা হয় তাহলে ডাক্তারবাবুরা যদি চিন্তাভাবনা রাখেন তাহলে একদিকে ঠিক আছে, আবার অন্যদিকে দেখতে গেলে অনেক কিছুই দেওয়া যেত।
হুম
ওই জিনিসটা দেখে, ওই মূর্তিটা দেখে আপনি আমি কি ভাবছি সেটা তো বড় কথা না, মেয়েটার বাবা মা যতবার দেখবে তিলোত্তমা অভয়া, মানে যে নামেই যে ডাকুক, তার বাবা মা যতবার ওই মূর্তিটা দেখবে তাদের ভেতরে কি যাবে, তার বিশেষ বন্ধু যিনি আছেন তার ভেতরে কি হবে, যে কি মানে কতটা কষ্ট সে পেয়েছে, তারা যেন কোনো রকমভাবে এফেক্টেড না হয়। তারা যদি কোনো রকমভাবে এফেক্টেড হয়, আমার মনে হয় সেই জিনিসটা একটু ভাবনা চিন্তা করে নেওয়া উচিত ছিল। আজাদি, কাশ্মীর মাঙ্গে আজাদি, আমি জানি না, কারণ আমি কয়েকদিন আগে দেখলাম যে শ্যামবাজারে কিছু এসএফআই করে ছেলেমেয়েরা বসে, সেখানে দীপ্সিতা ধরও ছিল।
হ্যাঁ।
দীপ্সিতার নামটা এই জন্য বলছি কারণ ও তো সামনের সারির এখন একজন নেত্রী এসএফআই এর, সুতরাং কারা বাকিরা কী করলো আর দীপ্সিতা ধর কী করলো সেটা একটা অন্য।
হুম হুম হুম
তারা আজাদি চাইছে, তারা নানান রকম ওয়ে করছে, সেটা করতেই পারে, তাদের দলীয় সিদ্ধান্ত একটা হতেই পারে, সে বলুক।
হুম।
কিন্তু এই জায়গায় এসে এই জিনিসগুলো নাগরিক মিছিলের নাম করে কেন, নিজেদের ঝান্ডার নিচে এসে কেন তারা এই জিনিসগুলো বলছে না?
আমরা দেখলাম যখন
তারা আজাদি চায়, তাদের মনে হয় যে এটা আজাদ না। কালকে যদি তারা বলে যে পাকিস্তান মাঙ্গে আজাদি, সেটাও তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা করুক, কিন্তু নিজেদের দলীয় ঝান্ডার নিচে করুক। নাগরিক মিছিলের নাম দিয়ে সেইখানে এই যে আজাদি আজাদি করে চিৎকার করার, এইটার তো কোনো মানে আমি খুঁজে পাই না।
হুম আমরা শুনবো আমাদের সাথে যুক্ত নয়।
বিষয়গুলো না খুব দুঃখজনক হচ্ছে যে তারা বিজেপির কথা বলেছে স্পেসিফিক্যালি, যে বিজেপি এইটা বলছে, বিজেপি সেটা বলছে, হ্যাঁ বিজেপি ভুল বলছে।
হুম হুম। হ্যাঁ, ভুল করছে।
আবার এই ডাক্তারবাবুরাই কিন্তু বলছে যে আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ আমরা চাইবো না। কেন চাইবো না? কারণ ওটা হলে আমরা আমাদের রাজনৈতিক বলা হবে, আমাদের আন্দোলনটাকে রাজনৈতিক বলা হবে।
হুম হুম। তাহলে কি এই স্লোগানটা আনা ঠিক?
এবার যারা যারা ওখানে রয়েছে সবার তো রাজনৈতিক পরিচয় কিছু না কিছু থাকে।
হুম।
সুতরাং এই স্লোগান যখন দেওয়া হচ্ছে তখন কেন তারা বলছে না যে এটা পার্টিকুলারলি কোনো একটা দলের প্রতিনিধিরা দিচ্ছে, এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের মহামিছিলে কোনো কাশ্মীর মাঙ্গে আজাদি, মণিপুর মাঙ্গে আজাদি হবে না।
সুতরাং এই জায়গা থেকে আমার মনে হয় ডাক্তারবাবুদের একটু ভেবেচিন্তে এই বিষয়গুলো দেখা উচিত যে জিনিসগুলো এরকম না হয়ে যায় অরাজনৈতিক হতে হতে কোনো একটা দলের ক্ষেত্রে তারা যেন তাদেরকে চুজ না করে।